পুরীর সমুদ্র তীরে তখনও রথযাত্রার রেশ লেগে আছে। লাখো ভক্তের উল্লাস, জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রার জয়ধ্বনিতে আকাশ বাতাস মুখরিতা। জগন্নাথ দেব তার ভাই বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে বছরে একবার গুন্ডিচা মন্দিরে মাসির বাড়ি যান। এই পবিত্র যাত্রা রথযাত্রা নামে পরিচিত। এই সময় ভক্তরা ভগবানের এক ঝলক দেখার জন্য ব্যাকুল হয়ে ওঠে এবং রথের দড়ি টানতে নিজেদের ধন্য মনে করে। জগন্নাথ দেব তার লীলারসে মগ্ন। মাসির বাড়িতে তিনি যেন সম্পূর্ণ মুক্ত। ভক্তদের ভালোবাসায় আর মাসির আতিথেয়তায় তিনি বিভোর। নানা ধরনের পিঠে, পুলি, মিষ্টি আর পঞ্চব্যঞ্জন খেয়ে তিনি মণ্ডপেই ঘুমিয়ে পড়লেন। তার মুখে এক অনাবিল তৃপ্তির হাসি। কিন্তু মন্দিরের অভ্যন্তরে রত্নসিংহাসন শূন্য পড়ে আছে। লক্ষ্মী দেবী জগন্নাথ দেবের পত্নী এই শূন্য সিংহাসনের দিকে তাকিয়ে বসে আছেন। তার মনে অভিমান আর একাকিত্ব বাসা বেঁধেছে। প্রতি বছরই রথযাত্রার সময় জগন্নাথ দেব মাসির বাড়ি যান, আর এই সময়টা লক্ষ্মী দেবী একাই মন্দিরে থাকেন। তিনি আশা করেন ভগবান অন্তত একবার তার কথা ভাববেন, তাকে সঙ্গে নেয়ার কথা বলবেন, অথবা অন্তত ফিরে এসে তাকে সান্ত্বনা দেবেন। কিন্তু প্রতি বছরই এক ঘটনা ঘটে। রথযাত্রা শেষ হলেও জগন্নাথ দেব গুন্ডিচা মন্দিরেই থেকে যান, যেন মাসির বাড়িতেই তিনি চিরস্থায়ীভাবে বসবাস করবেন। এবছরও একই ঘটনা ঘটল। রথযাত্রা শেষ হলো, কিন্তু জগন্নাথ দেবের ফেরার কোনো নাম নেই। দিন গড়াতে লাগলো, একদিন, দুই দিন, তিন দিন, দেখতে দেখতে 7 দিন কেটে গেল। তবুও জগন্নাথ দেবের ফেরার কোনো লক্ষণ নেই। লক্ষ্মীদেবী আর ধৈর্য ধরে রাখতে পারলেন না। তার সুন্দর চোখ দুটি অশ্রুতে ভরে উঠল। তিনি জানতেন যে তার স্বামী লীলাময়, তিনি বিশ্বব্রহ্মাণ্ডের পালনকর্তা, কিন্তু এই মুহূর্তে তিনি কেবল একজন অভিমানী স্ত্রী। তার মনে হলো তার স্বামী তাকে অবহেলা করছেন, মাসির বাড়ি গিয়ে তাকে একেবারেই ভুলে গেছেন। লক্ষ্মীদেবী তখন তার ক্রোধ আর অভিমান দমন করতে পারলেন না। তিনি বুঝতে পারলেন এভাবে বসে থাকলে হবে না, তাকে কিছু করতে হবে। ক্রোধে লাল হয়ে লক্ষ্মীদেবী মহাকালীর রূপ ধারণ করলেন। তার চোখে তখন অভিমান আর প্রতিশোধের আগুন জ্বলছে। তিনি দেবী বিমলাকে সঙ্গে নিলেন এবং দুই সখী গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করলেন। লক্ষ্মীদেবীর ক্রোধের তেজ এতটাই ছিল যে তার চলার পথে সমস্ত ফুল শুকিয়ে যাচ্ছিল, গাছের পাতা ঝরে পড়ছিল, আকাশ মেঘে ঢাকা পড়ছিল।
গুন্ডিচা মন্দিরে পৌঁছে লক্ষ্মীদেবী দেখলেন জগন্নাথ দেব তার ভাই ও বোনকে নিয়ে মহা আনন্দে আছেন। তারা সবাই মিলে খেলা করছেন, হাসছেন আর বিভিন্ন রকম সুস্বাদু খাবার খাচ্ছেন। লক্ষ্মীদেবীকে দেখেও তারা যেন তাকে চিনতে পারলেন না। জগন্নাথ দেবও যেন লক্ষ্মীকে দেখেও না দেখার ভান করলেন। তার মুখে কোনো বিকার নেই। এই দৃশ্য দেখে লক্ষ্মীদেবীর অভিমান আর ক্রোধ শতগুণ বেড়ে গেল। তার মনে হলো তার স্বামী তাকে প্রকাশ্যেই অপমান করছেন। তিনি জগতের পালনকর্তা হয়েও তার স্ত্রীর প্রতি এই ধরনের অবহেলা করছেন। লক্ষ্মীদেবী আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি চিৎকার করে জগন্নাথ দেবকে উদ্দেশ্য করে বললেন, হে প্রভু, তুমি কি আমাকে ভুলে গেছো? তুমি কি আমাকে রত্ন সিংহাসনে একা ফেলে রেখে এখানে আনন্দ করছো? তুমি কি জানো না আমি তোমার জন্য কত পথ চেয়ে আছি? তুমি জগতের পালনকর্তা, কিন্তু নিজের স্ত্রীর প্রতি তুমি এমন নিষ্ঠুর কিভাবে হতে পারো? জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা লক্ষ্মী দেবীর এমন রূপ দেখে কিছুটা হকচকিয়ে গেলেন। জগন্নাথ দেব তখনও নিজেকে গম্ভীর রাখার চেষ্টা করছেন, কিন্তু তার মুখমণ্ডলে একটু হলেও চিন্তার রেখা দেখা দিল। লক্ষ্মীদেবী আরও ক্রুদ্ধ হয়ে বললেন, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি হে প্রভু, তুমি যেভাবে আমাকে অন্ন বস্ত্রহীন করে একা ফেলে রেখেছ, তোমারও যেন তাই হয়। তুমি যেন এরপর থেকে অন্ন বস্ত্রের কষ্ট পাও, তোমারও যেন ভাতের অভাব হয়, তুমি যেন সামান্য খাবার পাওয়ার জন্য দ্বারে দ্বারে ঘুরতে বাধ্য হও। এই বলে লক্ষ্মীদেবী এক ঝটকা মেরে জগন্নাথ দেবের রথের একটি অংশ ভেঙে দিলেন। তারপর সেখান থেকে তিনি ফিরে গেলেন শ্রী মন্দিরের পথে।
তার ক্রোধের তেজ এতটাই ছিল যে গুন্ডিচা মন্দিরের পরিবেশ নিস্তব্ধ হয়ে গিয়েছিল।
লক্ষ্মীদেবীর এই অভিশাপের পর জগন্নাথ দেবের উপর এর প্রভাব পড়তে শুরু করল। গুন্ডিচা মন্দিরে তার আনন্দের মুহূর্ত যেন নিভে গেল। খাবারের অভাব শুরু হলো। মাসির বাড়ির সকল সুখ স্বাচ্ছন্দ্য যেন মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। এদিকে রথযাত্রা শেষ হওয়ার পরেও জগন্নাথ দেব ফিরে না আসায় ভক্তদের মনেও উদ্বেগ বাড়ছিল। জগন্নাথ দেব তার ভাই বলভদ্র এবং বোন সুভদ্রা অনুভব করলেন যে লক্ষ্মীদেবীর অভিশাপের প্রভাব তাদের উপর পড়েছে। তারা যতই চেষ্টা করুন, গুন্ডিচা মন্দিরে তারা শান্তি পাচ্ছেন না। অবশেষে নবম দিনে জগন্নাথ দেব বুঝতে পারলেন যে তার লীলা শেষ হয়েছে। তিনি বলভদ্র ও সুভদ্রাকে নিয়ে শ্রীমন্দিরে ফেরার সিদ্ধান্ত নিলেন। কিন্তু মন্দিরে প্রবেশ করার সময় লক্ষ্মীদেবীর ক্রোধের মুখোমুখি হতে হলো তাকে। যখন জগন্নাথ দেব তার রথ নিয়ে শ্রীমন্দিরের সিংহদ্বারে পৌঁছালেন, তখন লক্ষ্মীদেবী সিংহদ্বারে দাঁড়িয়ে তাদের পথ আটকে দিলেন। তার চোখে তখনও অভিমানের আগুন জ্বলছিল। তিনি জগন্নাথ দেবকে মন্দিরে প্রবেশ করতে দিলেন না।
জগন্নাথ দেব বুঝতে পারলেন যে তিনি তার স্ত্রীকে অবহেলা করে ভুল করেছেন। তিনি তখন লক্ষ্মী দেবীর কাছে ক্ষমা চাইলেন। তাকে বোঝানোর চেষ্টা করলেন যে এটি তার একটি লীলা ছিল। তিনি লক্ষ্মী দেবীকে আদর করে বললেন, প্রিয় লক্ষ্মী, আমি তোমাকে ভুলিনি। আমি তো জগতের স্বামী, আমার সকল ভক্তই আমার সান্ত্বনা। আমি কেবল লীলা করছিলাম যাতে ভক্তরা রথযাত্রার আনন্দ উপভোগ করতে পারে এবং আমিও তাদের কাছাকাছি যেতে পারি। আমার অবর্তমানে তুমিই তো মন্দিরের দায়িত্ব পালন করেছ। লক্ষ্মী দেবী তখন কিছুটা শান্ত হলেন, তার অভিমান কিছুটা কমল। কিন্তু তিনি তখনও তার ক্ষোভ সম্পূর্ণরূপে ত্যাগ করতে পারেননি। তিনি জগন্নাথ দেবকে বললেন, তবে ভবিষ্যতে তুমি মনে রাখবে, একজন স্ত্রীকেও তার স্বামীর কাছে গুরুত্ব দিতে হয়। তুমি যদি আমাকে ভুলে যাও, তাহলে আমিও তোমাকে ভুলে যেতে পারি। জগন্নাথ দেব তখন লক্ষ্মী দেবীকে মিষ্টি খাইয়ে দিলেন এবং তার মান ভাঙানোর চেষ্টা করলেন। তিনি লক্ষ্মী দেবীকে বোঝালেন যে তিনি তাকে ছাড়া সম্পূর্ণ নন। অবশেষে লক্ষ্মী দেবী শান্ত হলেন এবং জগন্নাথ দেবকে মন্দিরে প্রবেশ করতে দিলেন। এই ঘটনাটি কেবল একটি পৌরাণিক উপাখ্যান নয়, এর পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক এবং সামাজিক তাৎপর্য। নাম্বার 1, স্ত্রীকে সম্মান। এই কাহিনীটি সমাজের কাছে একটি বার্তা দেয় যে একজন স্ত্রী বা জীবনসঙ্গিনীকে সর্বদা সম্মান করা উচিত এবং তার আবেগ ও অনুভূতিকে গুরুত্ব দেওয়া উচিত। এমনকি স্বয়ং ভগবানও যখন এই নিয়ম লঙ্ঘন করেন, তখন তাকেও তার ফল ভোগ করতে হয়। লক্ষ্মীদেবীর অভিশাপের মাধ্যমে জগন্নাথ দেব মানবজাতিকে শেখালেন যে পরিবারে, বিশেষ করে দাম্পত্য জীবনে পরস্পরের প্রতি শ্রদ্ধা ও মনোযোগ কতটা জরুরি। নাম্বার 2, অর্থের গুরুত্ব। লক্ষ্মী দেবী হলেন ধনসম্পদ ও সমৃদ্ধির দেবী। তার অভিশাপের ফলে জগন্নাথ দেবকে অন্নবস্ত্রের কষ্ট পেতে হয়েছিল। এটি প্রতীকীভাবে বোঝায় যে লক্ষ্মী দেবীর কৃপা ছাড়া পার্থিব জীবন ধারণ করা কঠিন। যদি লক্ষ্মী রুষ্ট হন, তবে পার্থিব অভাব অনটন দেখা দিতে পারে। তাই লক্ষ্মীর সম্মান করা এবং তার কৃপা বজায় রাখা মানুষের জন্য অপরিহার্য। নাম্বার 3, লীলা রহস্য। এই ঘটনাটি জগন্নাথ দেবের লীলার একটি অংশ। ভগবান তার লীলার মাধ্যমে মানবজাতিকে বিভিন্ন শিক্ষা দেন। এই ঘটনায় তিনি নিজেই নিজেকে শাস্তি দিয়ে মানব সমাজকে সম্পর্কের গুরুত্ব এবং একজন স্ত্রীর সম্মান সম্পর্কে জ্ঞান দান করলেন। এটি বোঝায় যে ভগবান শুধু দণ্ড দেন না, তিনি নিজেও দণ্ড ভোগ করে দৃষ্টান্ত স্থাপন করেন।
নাম্বার 4, সামাজিক আচার। জগন্নাথ মন্দিরে এই ঘটনার স্মরণে আজও বেশ কিছু আচার অনুষ্ঠান পালিত হয়। রথযাত্রা শেষে যখন জগন্নাথ দেব মন্দিরে ফেরেন, তখন লক্ষ্মী দেবীর কাছে তাকে কৈফিয়ত দিতে হয় এবং তাকে মিষ্টি দিয়ে প্রসন্ন করতে হয়। এই প্রথাটি এই পৌরাণিক কাহিনীর সজীবতা এবং তার সামাজিক গুরুত্বকে তুলে ধরে। এটি নীলাদ্রি বিজয় নামে পরিচিত, যেখানে জগন্নাথ দেব লক্ষ্মীর মানভঞ্জন করে মন্দিরে প্রবেশ করেন। নাম্বার 5, মানবিক দিক। এই গল্পটি দেবতাদেরও মানবিক আবেগ অনুভূতি যেমন অভিমান, ক্রোধ এবং ভালোবাসা প্রদর্শন করে। এটি ভক্তদের কাছে দেবতাকে আরও বেশি মানবিক এবং আপন করে তোলে। ভগবানও যে সম্পর্কের জালে আবদ্ধ থাকতে পারেন, এটি তারই প্রমাণ। লক্ষ্মী দেবীর এই অভিশাপের ঘটনা জগন্নাথ দেবের লীলার এক অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু একটি প্রতিশোধের কাহিনী নয়, এটি এক গভীর নৈতিক ও সামাজিক শিক্ষার প্রতীক। জগন্নাথ দেবের এই লীলা আমাদের মনে করিয়ে দেয় যে পরিবারে ভালোবাসা, শ্রদ্ধা আর পারস্পরিক বোঝাপড়া কতটা জরুরি। এবং স্বয়ং ভগবানও যখন লীলার ছলে এই নিয়ম ভঙ্গ করেন, তখন তাকেও তার পত্নীর অভিমানের মুখোমুখি হতে হয়। এই গল্প আজও পুরীর মন্দিরের প্রতিটি কোণায় অনুরণিত হয়, ভক্তদের মনে সম্পর্কের গুরুত্ব এবং ঐশ্বরিক লীলার গভীরতা সম্পর্কে সচেতনতা বাড়ায়।